নতুন নতুন ধারাবাহিক আসার কারণে বন্ধ করে দেওয়া হচ্ছে দুই বছরের পুরানো বেঙ্গল টপার ধারাবাহিকটিকে। বিগ বাজেটের এবং দুর্দান্ত কনসেপ্ট নিয়ে আসছে নতুন নতুন ধারাবাহিক। সম্প্রতি একের পর এক ধারাবাহিক শুরু হয়েছে, লক্ষ্মীঝাঁপি, কম্পাস এবং ভোলে বাবা পার করেগা। এই তিনটি গল্পের ধারাবাহিক বেশ মজার এবং ইউনিক, তবুও টিআরপিতে তেমন ভালো হচ্ছে না। এরপর আবার আসছে ও মোর দরদিয়া ধারাবাহিকটি। তাছাড়াও সোনাঙ্কি রয় ও গৌরব চ্যাটার্জির নতুন ধারাবাহিক আসছে। সূত্রের খবর, এই ধারাবাহিকের জন্য নাকি বন্ধ হয়ে যাবে শুভ বিবাহ, কিন্তু এখনও এই নিয়ে সঠিক কিছু জানা যায়নি। কিন্তু সম্ভবত দুই বছরের টপার ধারাবাহিক geeta llb বন্ধ হয়ে যাচ্ছে। গত চব্বিশে সেপ্টেম্বর লাস্ট দিনের শুটিং হয়ে গেল। খুব তাড়াতাড়ি শেষ এপিসোড দেখা যাবে। প্রথম থেকে টিআরপিতে ভালো ফল দেখালেও এবং ছবার বেঙ্গল টপার হওয়ার পরেও শেষে পিছিয়ে পড়ার কারণে বন্ধ হয়ে যাচ্ছে geeta llb ধারাবাহিকটি। geeta llb শেষ হওয়াতে আপনারা কতটা মিস করবেন কমেন্টে অবশ্যই জানাবেন।